থেকে সন্দ্বীপের গুপ্তচরা জেটি। মূলত বিআইডব্লিউটিসির জাহাজগুলো বন্ধ হয়ে যাওয়ার পর জরাজীর্ণ স্পিড বোট ও পণ্যবাহী কাঠের ট্রলারে সাগর পাড়ি দিতে হয় দ্বীপাঞ্চলের বাসিন্দাদের। এরপর কাদা মাড়িয়ে চরম দুর্ভোগ পোহানোর পর পাড়ে উঠতে হয় যাত্রীদের। এই অবস্থায় ভাসমান জেটি নির্মাণের দাবি জানালেন এই স্থানীয় রাজনীতিবিদ।
পূর্বের দিকে যে চর জেগে উঠে, গভর্নমেন্ট এখানে একবার 42 কোটি টাকা বরাদ্দ দিয়েছে এবং এই কাজটা, ব্রিজটা যে পর্যন্ত করেছি, এখন আরেকটা বরাদ্দ দিয়ে আরও পূর্ব দিকে যাইতে হবে, কারণ এখানে পূর্ব দিকে ক্রমান্বয়ে চর উঠতেছে। অতএব এখানে ভাসমান জেটির প্রয়োজন আমাদের। ভাসমান জেটি যদি হয়, যখন ভাসমান জেটি হলে আমরা এখানে উপকৃত পাবো। ল্যান্ডিং জেটি, যেটাকে বলে ল্যান্ডিং জেটি।
তবে চট্টগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান জানালেন, খালের ভিতর জেটি নির্মাণ করা হচ্ছে, ফলে যাতায়াত ব্যবস্থার সুফল ভোগ করবে যাত্রীরা।
ওই যে ব্রিজ এখানে ল্যান্ডিং স্টেশন, তার উত্তর পাশে গিয়ে আমরা একটা জেটি করতেছি খালের ভিতরে, 1 কিলোমিটার ভিতরে। তো একটা স্টিমার সার্ভিস বিআইডব্লিউটিসি চালায়, তা কিন্তু কিনারায় আসতে পারে না। তো সে আমরা যেটা জেটি খালের ভিতরে করতেছি, ওইটা একেবারে জেটির সাথে গিয়ে service boat, speed boat, trawler সবগুলি ওখানে গিয়ে একেবারে মানে ঘাটের সাথে ভিড়ে যাবে।
যেহেতু সন্দ্বীপে অর্থনৈতিক অঞ্চল হচ্ছে, সেহেতু পরিকল্পনা মাফিক এই দ্বীপের যোগাযোগ ব্যবস্থা উন্নত করা এখন সময়ের দাবি, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা।
সন্দ্বীপের মানুষ যাতায়াত আসলে এখানে এক্স্যাক্টলি যে ব্রিজটা প্রয়োজন, যে পন্টুনটা প্রয়োজন, ও ভাঙার কারণে আমরা এই সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত।
জি, এখানে এখন আসতে অনেক কষ্ট হয়েছে, কারণ কাদার মধ্যে হাঁটে যেতে বাচ্চা কাচ্চা নিয়ে, তারপর আমার আম্মুকে নিয়ে যাইতে অনেক কষ্ট আর কি।
আসলে আমরা সন্দ্বীপের মানুষ যারা, বলতে গেলে কি সৃষ্টিকর্তাই মনে হয় আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে সৃষ্টি করছে, নাহলে এই সব সময় একটা কষ্ট আমাদের লেগেই আছে। বিশেষ করে এই যে আমাদের মা বোন যারা আছে, আমরা তো যা হোক পুরুষ মানুষ আছি, চলে আমাদের কোনো রকম, বা যা সামাজিকতা রক্ষা করে যতটুকু পারি, কিন্তু মহিলাদের যে কঠিন অবস্থা, এটা আসলে কি বলবো, বলার মতন আর কিছু নাই। দুঃখ করা ছাড়া আর কোনো উপায়ও নাই।
News desk, S Vision, Chattogram.